I love all

শিশুকালতে মায়ের যে দুধের না আমরা কখনোই শত করতে পারবো না এমন কি গায়ের চামড়া জুতা বানালেও মায়ের এক কোটা দুধেরই কখনোই শত করতে পারবো না অতি সুন্দর কথা কবি শুনন জান্নাতেরই সাথে পড়া মায়ের ওই দুধে যেন কাল কাউসাদের ধানা বোয়ে ওই যায় রে জান্নাতেরই সাথে পড়া মায়ের

সম্মুখে শেষ ছোট করে কালাম পরিবেশন করছি আপনারা মনোযোগ দিয়ে শুনবেন ইয়া মোস্তফা ইয়া মোস্তফা